থেমিয়ে নেই, তারা নেই বলে আমাদের দাবি জমিয়ে থাকবে না, তারা নেই বলে আমরা পদ পাবো না। তারা আমাদের নেপথ্যে থাকবে। এই নেপথ্যে জাগাবার জন্য আজকে যারা উপস্থিত আছেন তারা জাগাবে। আমরা দিনাজপুরের আজকে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কমিটিটা করা। দিনাজপুর জেলার 26 জনের মধ্যে অন্তত অ্যাটলিস্ট 4 জন যেন আমরা তাদের সেই পিছিয়ে থাকা নেপথ্য কণ্ঠকে সপথ্য করে শক্তিশালী হব, এবং এই পঞ্চগড়ের নেপথ্যে যারা আছে তাদেরকে সপথ্যে করবার জন্য পঞ্চগড়ের যারা এসেছেন তারাই আজকে এখানে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে মনে হয় হ্যালো বলে বলতে হবে যে আজকের সিদ্ধান্ত কি সিদ্ধান্ত, সেটাকে বেগবান করার জন্য, আরো জাগ্রত করার জন্য নেতৃত্ব দিবেন। ঠাকুরগাঁ থেকে যারা এসেছেন যেমন তৌহিদ হাসান, তেঁতুলিয়া পঞ্চগড়, ঠিক আছে তো? তো মানে আমি তৌহিদকে কিন্তু সেন্টারে দেখিনি ঢাকায়, কিন্তু তৌহিদ হচ্ছে তরুণ একজন ভাইস চেয়ারম্যান, যে কিনা আমাদের ওর মতো কম বয়সের ভাইস চেয়ারম্যান আমরা আরো পেয়েছি। ছোট ছোট ছেলে যারা 26 বছর বয়সের ছেলে, তাদেরকে কিন্তু আমরা যা কাজে লাগিয়েছি। টাঙ্গাইলে আছে সজীব, ওর 26 বছর বয়স, ও কিন্তু খুব নেতৃত্ব দিচ্ছে। তো আমি মনে করবো যে তৌহিদ যে কথাগুলো আজকে আমাদের উঠে এসেছে সেই কথাগুলো সবার কথা আমরা কন্টিনিউলি যখন যারা গ্রুপে কথা বলি এই কথাগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের শুনতে হয়, এই কথাগুলোকে ডিস্কিপ করতে হয়, স্কিপ করে আবার ডিস্কিপ করতে হয়, মানে তাদের কথা শুনে আবার আমাদেরকে এই সোহেল যদি একবার গ্রুপে যায় বলবে সোহেল ভাই আসছে কথা শুনবে, আবার আধা ঘন্টা পর আরেকজন গ্রুপে যাবে, বলবে যে আমি আসলাম আমি তো কিছুই শুনি নাই, তার মানে রেকর্ড বাজাইতে হচ্ছে। তো এই রেকর্ডগুলো যারা কলে আছে, কলিং কলে আছে, তারা কিন্তু জানে আমরা কি কাজগুলো করছি। আমি সর্বপ্রথম যে কথাটুকু বলতে চাই যে আমরা অপসারিত হলাম 18 তারিখ, 20 তারিখে কিন্তু আমরা ঢাকায় মুভ করব। সর্বপ্রথম মহিলা ভাইস চেয়ারম্যান, কারণ এটা একটা সংরক্ষিত পদ, মহিলা ভাইস চেয়ারম্যান একটা সংরক্ষিত স্থান, সেই জায়গা থেকে এই সরকার নারীদেরকে বাদ দিয়ে কাজ করতে পারে না, এই প্রতিশ্রুতি নিয়েই কিন্তু আমরা ঢাকায় একত্রিত হই। সেটা হচ্ছে 20 তারিখ। আমরা কি করলাম, 20 তারিখ থেকে 22 তারিখে আমরা স্মারকলিপি দিলাম প্রধান উপদেষ্টা বরাবর নারীদের পক্ষ থেকে, নারী ভাইস চেয়ারম্যানদের পক্ষ থেকে। তারপরে মন্ত্রণালয় দিলাম, স্থানীয় সরকার মন্ত্রণালয়। এই দুই জায়গায় দেওয়ার পরে আমাদের সঙ্গে যুক্ত হলো 23 তারিখে পুরুষ ভাইস চেয়ারম্যানগণ। কারণ আমি যখন কথা বললাম আইনজীবীদের সঙ্গে, আইনজীবী বললেন যে আপনাদের সব একই কিছু, আপনি পেলে পুরুষও পাবেন। তো আমরা ভাবলাম যে বোনেরা আছে, ভাইয়েরা সাথে থাকলে আমাদের এই যে চাওয়া বা এই চলমান প্রক্রিয়া আরো বেগবান হবে, শক্তিশালী হবে, আমাদের দাবিটা শক্তিশালী হবে। সেই ক্ষেত্রে আমাদের 23 তারিখে আমাদের সঙ্গে সংযুক্ত হন প্রীতম হোটেলে সোহেল ভাইয়ের নেতৃত্বে পুরুষ ভাইস চেয়ারম্যানগণ এবং মহিলা ভাইস চেয়ারম্যানগণ, আমরা মিনিমাম 100-র উপরে এক জায়গায় আয়োজন করি। সেই প্রীতম হোটেলে আয়োজন করার পর পরের দিনে আমরা ফার্স্ট আমরা 25 তারিখে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে আমরা স্মারকলিপি সবার পক্ষ থেকে আরেকবার দিয়ে অবস্থান কর্মসূচি করি। ঠিক ওই দিনে কিন্তু আনসাররা সচিবালয় করছিল। তো আনসাররা কিন্তু সন্ধ্যা পর্যন্ত এমন একটা প্রক্রিয়া দাঁড় করছিল যে বাংলাদেশের মানুষকে বোঝান দিয়েছিল ছাত্ররা যে আনসার লীগ এখানে এই সরকারকে মানে ব্যাহত করার জন্য এই নেমেছে। ভাগ্যিস আমরা ওই দিন 5 ঘন্টা এক জায়গায় কর্মসূচি করেছি, আমাদেরকে কিন্তু প্রশাসনিক দিক থেকে কোনো হ্যাম্পার করা হয়নি। আমাদের প্রধান উপদেষ্টার যে জায়গায় আমরা অবস্থান কর্মসূচি করেছিলাম, সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সুসম্মানের সহিত তারা অনার করেছেন। যদিও দাবিটা ছিল ন্যাশনাল এবং সবার ইস্যু, তারা তো আমাদের একদিনে সমাধান দিতে পারে না, কিন্তু সেই জায়গায় আমরা সম্মানিতভাবে 5 ঘন্টা অবস্থান করে কিন্তু আমরা সুন্দরভাবে স্থান ত্যাগ করেছি। তারপরে আমরা কি করলাম, আবারও মিটিং করলাম, আবার আমরা মিটিং করে ঢাকায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করলাম। সেই ক্ষেত্রে আমাদের উপস্থিতি ছিল 250 জন। প্রেস ক্লাবে মানববন্ধন করার পাশেই ছিল বিএনপির একটা প্রোগ্রাম, যে কিনা ওই জায়গায় আমাদের বক্তব্যগুলোকে নিটিজেন ভাবে তুলে ধরার জন্য তারা কিন্তু বারবার প্রোটেক্ট করছিল। তো পুলিশ যখন আমাদেরকে এসে সুশৃঙ্খলভাবে বলছেন যে আপা আপনাদের দাবিটাকে আরেকদিকে নেগেটিভ প্রোটেক্ট করতেছে, তো আমাদেরকে প্রশাসন হয়তো বা আমাদের কাছে রুখে দাঁড়াবে না, কিন্তু তারা হয়তো ওই পরিবেশে রুখে দাঁড়াবে। কারণ ওখানে কিন্তু আমাদের একজন বিএনপির ওনার নামটি ভুলে গেছি, উনি ওখানে নেতৃত্ব দিচ্ছিলেন। ওই জায়গা থেকে আমরা শহীদ মিনারে গেলাম মিছিল নিয়ে, ঢাকার বুকে, মানে বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে মিছিল নিয়ে আমরাই যাই। আমরা কি করলাম, আমাদের চাবি মানে যে জায়গা থেকে আমাদের দাবিটা উঠে আসতেছে যে এই সরকার এসে আমাদের তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তটাকে ভুল সিদ্ধান্ত নিয়েছে, তা কিন্তু আমরা বোঝাবার জন্য মাঠে নেমেছি। আমরা কিন্তু মানে গত সরকারের কোনো শূন্যতা পূর্ণতার জন্য মাঠে নামি নাই, এই সরকারের একটা সিদ্ধান্তকে, ভুল সিদ্ধান্তকে ভুল হয়েছে জানাবার জন্য আমরা নেমেছি। তা এটা হচ্ছে this is very important issue, যেটা বর্তমান সরকার যদি আমাদের দাবি then now for me back my post, তাহলে এই সরকার প্রশ্নবিদ্ধ হবে আগে যে আপনারা সিদ্ধান্ত নিলেন তাড়াতাড়ি তাদের আন্দোলনে দিলেন, তার মানে এটা সরকার আমাদেরকে ফেরত নিবে সেটা চিন্তা ভাবনা করে দিবে। যার কারণে আমাদের এই প্রোগ্রামটা যে আমাদের আন্দোলন এটা আমাদের শক্ত করতে হবে। আপনারা বলেছেন অনেক কথা, এই যে এই জায়গা থেকে আমি বলি যে আমরা এই শহীদ মিনারে প্রোগ্রাম করার পরে আমরা আবার কি করলাম, প্রেস ক্লাবে করলাম। সাংবাদিকদেরকে বারবার আমরা নিজে গিয়ে ইনভাইটেশন লেটার দিয়েছি, তবে হ্যাঁ আমাদের এই প্রোগ্রামগুলো সমকাল, যুগান্তর, বাংলাদেশ প্রতিদিন, ঢাকা পোস্ট প্রতিদিন জাতীয় পত্রিকায় এসেছে এবং চ্যানেলেও এসেছে। কিন্তু আমাদের এই সরকারকে বলেন আর সাবেক সরকারে বলেন, বর্তমান মিডিয়া সরকারের পক্ষে নিউজগুলো প্রচার করার জন্য সচল থাকে। সরকারের বিপক্ষে নিউজ করবার যখন সরকারের কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে যায় তখন কিন্তু তৈরি হয়। এখন আস্তে আস্তে আমাদের এই নিউজ প্রোগ্রামগুলো এবার করবে তারা সিদ্ধান্ত নিয়েছে। শুরুতেই আমাদের পোস্টগুলোতে দেখেন কমেন্ট এসেছিল যে কি হয়েছে, এগুলো দালাল, এরা কি হয়েছে সরকারকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের এরা দোষর, অনেক কথা কিন্তু এসেছে। আজকের প্রোগ্রামগুলো আপনি এখনই পোস্ট করে দেখেন, এই কথাগুলো আর আসবে না। কারণ এতটুকু হলেও স্থিতিশীল হয়েছে যে অনেকেই জানে না who is vice chairman, what is what, অনেকেই জানে না ভাইস চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যানের কাজ জানে না। কিন্তু আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই পরিস্থিতি, আমাদের এই দাবি অনেক জায়গায় ফুটে উঠেছে যে ভাইস চেয়ারম্যানের কাজ। আসলে ভাইস চেয়ারম্যানরা স্বতন্ত্র, ভাইস চেয়ারম্যানদের সাইনিং পাওয়ার নেই। ভাইস চেয়ারম্যান তৈরি হওয়ার পর থেকে নির্বাচন ফরমে কর্নারে সুন্দর করে স্বতন্ত্র লেখাটি ছিল বেধায় সর্বদলীয় নেতৃবৃন্দ ইতিপূর্বেও ভাইস চেয়ারম্যান হয়েছে, বর্তমানও আছে। অর্থাৎ এই কথাটুকু অনেক মানুষ জানে না, অনেক মানুষ আজকে জানে বিধায় এখন আপনি একটা পোস্ট করেন, দেখবেন যে বলবে না যে আপনি ওই সাবেক সরকারের। আমরা সর্বপ্রথম স্মারকলিপি দিয়েছি সকল মন্ত্রণালয়। আমরা ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের ফোরাম থেকে সকল দপ্তরে, not only স্থানীয় সরকার মন্ত্রণালয়, not only প্রধান উপদেষ্টা, আমরা সকল মন্ত্রণালয় দিয়েছি। স্বরাষ্ট্র, পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা এবং যুবক্রীড়া, 17টা দপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছি লিখিত আকারে। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান ফোরামের প্যাডে লোগো দিয়ে সুন্দর করে আমাদের দাবিগুলো। আমাদের প্রথম কর্মসূচি কিন্তু আমরা স্মারকলিপি দেওয়ার সময় আমরা উপদেষ্টাগণদের সঙ্গে দেখা করতে পারি নাই, তবে সচিবদের সঙ্গে দেখা করেছি। একটা করে সচিবের সঙ্গে দেখা করতে গিয়ে 4 ঘন্টা করে দেরি হয়েছে, 4 ঘন্টা দাঁড়িয়ে থেকেছি। আমরা যারা মন্ত্রণালয়ে 5 জনের বেশি এলাও না, 5 জন করে ঢুকেছি 5000 করে টাকা দিয়ে। এটা ভিডিও করবেন না। কেন করবেন না? এখন ওটিপি বন্ধ, আমাদেরকে ঢুকতে হয়েছে কৌশলে। আমাদেরকে যে সংস্কার, এই সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে, আমরা কুসংস্কারের মধ্যে দিয়ে ঢুকে গেছি। আমি পরে হিসাব দেবো। আচ্ছা, আমি বলছি দিলাম স্মারকলিপি দেওয়াতে অনেক সচিব জানেই না যে আমরা অপসারিত। বলছে আপনারা কারা? আমি স্যার আমরা ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান ফোরাম থেকে আমাদের কয় আপনারা অপসারিত কেন? আপনারা অপসারিত? অনেক সচিব জানে। আমরা যখন চিঠিটা দেখিয়েছি তারা কিন্তু ওরা গেল। স্মারকলিপি দেওয়া শেষ। সেকেন্ড কর্মসূচি কি করলাম? আমরা দেখা করার কর্মসূচি দিলাম। কাদের সঙ্গে? উপদেষ্টাগণদের সঙ্গে। আমরা 7 জন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। 7 জন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, 7 জন উপদেষ্টার ভিডিও রেখেছি গোপনে। কেন রেখেছি তার ওরা যে কথাগুলো বলেছে যার যার কথা যার মতো করে বলেছে। যেখান থেকে আমাদের অপসারিত হয়েছে সেই জায়গার যিনি সম্মানিত উপদেষ্টা হাসান আরিফ স্যার, গেলাম, সালাম দিলাম। ওরা আমাদেরকে ঢুকার আগে আধা ঘন্টা নিজেরাই আগে ঢুকলো, তারপরে আমাদেরকে ওনার রুমে ঢুকিয়েছে। আমরা 4 জন ছিলাম, সচিব ছিল, সিনিয়র সচিব ছিল, উপসচিব ছিল, পিএস ছিল, এপিএস ছিল। আমি গিয়ে সালাম দেওয়াতে বলল, তুমি টিএসসি চেনো? টিএসসি তুমি কি এসবের না হলে তো আমার কেউ বুঝতে পারবে না। টিএসসিতে যাও। টিএসসিতে গিয়ে ছাত্রদের সঙ্গে, নাগরিক কমিটির সঙ্গে বসো, ওরা যা বলবে আমি তাদের সরকার, আমি তাই করব। তো ওখানে উনি আমাকে 11টা কোশ্চেন করেছিল। আন্দোলন শুরুর থেকে বর্তমান কিসের সরকার আমরা, আমি 11টারই উত্তর দিয়েছি। দেওয়ার পরে লাস্টে বলল যে তোমরা স্বতন্ত্র, তোমরা তাহলে টিএসসিতে যাও, নাগরিক কমিটির সঙ্গে বসো, নাগরিক কমিটি আমাকে বললে আমি নিব। তখন আমি বলছি আমরা যদি স্বতন্ত্র হয়ে থাকি স্যার, আপনি বলেছেন আপনাদের নির্বাচনী ফরম হয়েছে, তাহলে কেন একটা দলের সঙ্গে আমরা চুক্তি? তবে যাবো স্যার, তাদের মতবাদ আমরা শুনবো, আমাদের মতবাদ প্রকাশ করবো। বলছে তোমরা নারী, তোমরা যাও। আমি বললাম এই কথাটা আরেকবার বললেন স্যার, আমরা যদি নারী হই তাহলে আপনারা যে এমন একজন সরকার যে নারীদের স্পেসিফিক পদটা আপনারা অপসারণ করলেন, তাহলে আপনারা কোন নারীর কথা বললেন? আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন নারী মুক্তি করেছে বেগম রোকেয়া, আর এই দেশ মুক্তি করেছেন আবু সাইদ। তো স্যার, বেগম রোকেয়া যদি নারী মুক্তি করে, আপনারা কোন নারী মুক্তি করলেন যে এক নারীকে আপনারা অপসারণ করলেন? কথার উত্তর দিতে পারে নাই, কিন্তু আমার ওই কথাতে সচিব সঙ্গে সঙ্গে একজন নারী সচিব এরকম করে অ্যাপ্রিসিয়েট করেছে ওখানে ওনার টেবিলের সামনে। তা আমরা যে ভাইস চেয়ারম্যান, আমরা যে অজপাড়া গায়ের ছাত্রদের জায়গায় থেকে যে অপসারিত, আমরা যে অকেজো, আমরা কিন্তু না। এইটা কেন না আমরা বুঝিয়ে দিয়েছি ছোট ছোট আন্দোলনের মধ্য দিয়ে, ছোট ছোট কর্মসূচির মধ্য দিয়ে। আমরা মাহবুবুল আলম খোকন স্যার, যিনি বিএনপি বারের সভাপতি, ওনার সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন আপনারা যে মাঠে নেমেছেন এর জন্য তো আপনাদেরকে ধন্যবাদ, যে আপনারা মাঠে আছেন, একদম মাঠে থেকে উঠবেন না, আপনারা থাকুন, আপনাদের এই দাবি যৌক্তিক, কারণ এই দাবিগুলো যৌক্তিক তো আমরা সবাই বলতে পারি, এখন মুখস্থ হয়ে গেছে। আমরা কিন্তু ওখানেও বলেছি। এবং যিনি সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্যারের চেম্বারে গিয়েছি, উনি আধা ঘন্টা টাইম দিয়েছে। স্বাধীন মালিক স্যার বলেছে যে এই সরকার আমাকে সংবিধানের জায়গা থেকে নির্বাচন কমিশনারের দায়িত্ব দেওয়ার জন্য প্রপোজ করেছিলেন, সংবিধান উপদেষ্টা করার জন্য প্রপোজ করেছিলেন, কিন্তু আমি বলেছি যে মানুষটা আমি সংবিধান তৈরি করে করে এতদিন পর্যন্ত জনগণের কথা বললাম, আর সেই মানুষটা আমি এখন অসাংবিধানিক সরকারের সঙ্গে যাব? কারণ এই সরকার যে আয়োজন করেছেন সেটাই তো অসাংবিধানিক। এটা তো মগের মুল্লুক সরকার তৈরি হয়েছে। মগের মুল্লুক যা বলছে তাই ওরা করছে। কারণ আমরা যদি আইনে যাই, এখন আমাদের কোর্ট এবং আইন এস্টাবলিশ না, কারণ সরকার এস্টাবলিশ না, কোর্ট আইন এস্টাবলিশ করতে পারবে না। যেই কিনা আমরা রিট করব, এই কিনা উনি খারিজ করে দেবেন। তাহলে যেখানে সরকারে এস্টাবলিশ না, সেখানে আমরা কোন আইনের আশা করতে পারি? উনি বলেই দিলেন যে এটা তো মগের মুল্লুক সরকার। তো আমি সংবিধানের লোক, সংবিধানের জন্য কথা বলবো। আপনাদের এই দাবিটা সাংবিধানিক, এবং কখনো যদি আমি কথা বলতে পারি আপনাদের জন্য কথা বলবো। কাদের জন্য? ভাইস চেয়ারম্যানদের জন্য। কোথায় কথা বলবে? কোর্টে কথা বলবে। কখন কথা বলবে? যখন কোর্ট সচ্ছল হবে। উনি বলেছেন পরিবেশ আসলেই আমি আপনাদের জন্য কথা বলবো, কারণ আমি তো এখানে একজন লয়ার, আমি একজন আইনের লোক, আমি তো মক্কেল খুঁজবই। আপনারা মক্কেল, আমি আপনাদের প্রতিনিধিত্ব করব, কিন্তু যে এই প্রতিনিধিত্ব করব না যেখানে মক্কেল ঠকে যাবে। আপনারা 988 জন 1000 করে টাকা দিলে আমার টাকা উঠবে 9 লাখ। 9 লাখ টাকা আমি নিলাম, আপনাদের কথা বলতে পারলাম না, খারিজ হয়ে গেল, মক্কেল আমার ঠকে গেল, আমি জিতে গেলাম, কিন্তু আমি এটা করব না। যেই দিন আমার মক্কেল জিতবে, যেই আলোচনায় আমার মক্কেল এস্টাবলিশ হবে, সেই দিন আমি দাঁড়াবো আপনাদের মধ্যে। যিনি বিএনপির মাহবুবুল আলম খোকন, উনি একজন বারের সভাপতি, উনি তো একটা দলকে নিয়ে ইন্ট্রোডিউস করে সবসময় আইনের, উনি বলেছে যে আপনাদের এই দাবি যুক্তি। এবং তোফায়েল আহমেদ স্যার, যিনি কিনা স্থানীয় সরকার বিশেষজ্ঞ, ওনার বাসায় গেছিলাম।